আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। আমার পাশে আমার সবচেয়ে কাছের স্টুডেন্ট হুজাইফা, যে ক্যান্টনমেন্ট কলেজে অধ্যয়নরত ছিল যশোরে, এবং সে এবার দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ঢাকা মেডিকেল কলেজে তিরানব্বইতম স্থান অর্জন করে মেধাবীদের মধ্যে খুবই চমৎকার একটা দৃষ্টান্ত স্থাপন করেছে। আমার পাশে আঙ্কেল রয়েছেন আর কি, হুজাইফার বাবা, এবং আমার পাশে রয়েছেন মামা, আমারও মামা, হুজাইফারও মামা আর কি। হুজাইফার কাছে যাবো আর কি, মূলত হুজাইফার কাছে জিজ্ঞাসা করবো, এই যে এত বড় একটা সফলতা হুজাইফা, এত দিন পরে, এত কষ্টের পরে, এটা নিয়ে তোমার আজকের অনুভূতিটা শুনতে চাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হুজাইফা। আমি এবার ক্যান্টনমেন্ট কলেজ থেকে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষায় তিরানব্বইতম স্থান অর্জন করে ঢাকা মেডিকেলে পড়ার সৌভাগ্য লাভ করেছি। আমার এই মহান অর্জনের পিছনে আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার সৃষ্টিকর্তার প্রতি, যার অশেষ কৃপা ছাড়া কোনোদিনই এটা অর্জন করা সম্ভব ছিল না। এরপরই আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার পরিবারের প্রত্যেকটা সদস্যদের প্রতি, বিশেষ করে আমার পিতামাতার প্রতি, যাদের নিশ্ছিদ্র অনুপ্রেরণা প্রত্যেকটা মুহূর্তে আমাকে সাহস জুগিয়েছে।
আসসালামু আলাইকুম, আমি হুজাইফার বাবা। তা আমাদের ছোটোবেলা থেকেই আমার ওয়াইফ, আমাদের একটা ইচ্ছা ছিল যেহেতু আমি ডাক্তার হতে পারি নাই, আমার ছেলে মেয়েদেরকে আমি ডাক্তার বানানোর চেষ্টা করব। তা হুজাইফার দ্বারা সেটা আল্লাহ আমাদেরকে পূরণ করছে, এই জন্য আমরা খুশি। মেডিকেলে পড়ার, পরীক্ষা দেওয়ার অনুপ্রেরণা যোগানো, এর পিছনে শাকিল ডাক্তার, আমি যতটুকু জানি ও আমাকে গল্প করছে এবং মা যখন মারপিট দিতে হয় এসে বলতো শাকিল ভাই আমার মারিছে, এরকম এসে বলতো। তাই এটা তাকে অনেক উৎসাহ যোগাইছে মেডিকেলে পড়ার প্রতি যে একটা আগ্রহ, এটা তাকে আগেই পরীক্ষা দেওয়ার আগের থেকেই এটা তার শাকিল আঙ্কেলের অবদান আছে, এটা আমি স্বীকার করি। কারণ সে যদি কড়াভাবে শাসন না করতো, আগের থেকে যদি অনুপ্রেরণা না হতো, হয়তো বা তার এই আগ্রহটা এইভাবে আসতো না, যেটা আমরা এখন বর্তমানে মানে সফলতা পাইছি আর কি। মেডিন প্লাস অন্যান্য যারা আছে, রিফাত রিফাত আঙ্কেল আছে, ডাক্তার রিফাত, তাকে আমি এর সাথে ধন্যবাদ জানা জ্ঞাপন করতেছি।
হুজাইফার কাছে যার তার যে প্রশংসা শুনেছি আমি মুগ্ধ হয়ে যাই। এত অভিভাবক সুলভ আচরণ আমি ভাবতেও পারিনি হুজাইফা যেভাবে বলছে। তো আশা করব এরকম যোগ্যবান ডাক্তার যারা ভবিষ্যতে আরও মেধা এবং সুন্দরভাবে অন্যান্য ডাক্তারদের এভাবে চান্স পাওয়ার সুযোগ করে দেয় এবং এই কোচিং সেন্টারের আরও উত্তরোত্তর উন্নতি কামনা করছি আমি।
আজকে এই যে তোমার একাডেমিকের জার্নি যেটা এবং অ্যাডমিশনের জার্নি, এটা নিয়ে তোমার কি অনুভূতি?
আলহামদুলিল্লাহ, এই দীর্ঘ পথ চলাতে অনেক স্যারই আমার সহযোগিতা করছে, কিন্তু শাকিল ভাইয়া যতটা সহযোগিতা করছে এতটা সহযোগিতা আসলে শাকিল ভাইয়া প্রায় সবটুকুনি সময় শাকিল ভাইয়ের পড়ার পিছনে বায়োলজি পড়তাম। আম্মু বলতো যে তোর বায়োলজি যে টাইম this অন্য সব কটা সাবজেক্টে তার এক তিন ভাগের এক ভাগ সময়ও দিস না, তুই কি অন্য সাবজেক্ট পাস করতে পারবি না? আমার বায়োলজির প্রতি একটা আগ্রহ, যে আগ্রহ আমার বায়োলজির প্রতি আমার আগ্রহ ছিল না, মুখস্থ করতে একদম ভালো লাগতো না। আমি অঙ্ক প্রতি অনেক বেশি আগ্রহী ছিলাম, প্রথম দিকে আমি অঙ্কই বেশি নাম্বার পাতাম, কিন্তু শাকিল ভাই আমার এমনভাবে তৈরি করে দিয়েছে আমি লাস্টের দিকে এসে আর বায়োলজি আমি পড়তাম না,
মানে বায়োলজি আর পড়তেই না আর কি।
আমার এত পরিমাণে বায়োলজি আত্মস্থ হয়ে গেছিল।
যাক আলহামদুলিল্লাহ। এরপরে তোমার যে অ্যাডমিশন জার্নিতে, সেখানে একাডেমিকের তো ফাউন্ডেশন অবশ্যই, কারণ একাডেমিকের ফাউন্ডেশনই কিন্তু মূলত অ্যাডমিশনের ফাউন্ডেশন, তাই না?
হুম,
অনেকের ক্ষেত্রে অনেকে বলে যে অ্যাডমিশনে তিন মাস পড়লে ঠিক আছে চান্স হয়ে যায়, এটা একটা মানুষের একটা মিথ। আবার অনেক ক্ষেত্রে বলে যে ঠিক আছে, যেমন এখন তো যশোরের বাইরে যাওয়ার কোনো প্রশ্নই নাই আর কি।
মোটেই না,
এখন অনেকে মনে করে যে ঠিক আছে ঢাকার ফার্ম গেটে পা না দিলে চান্সই হবে না।
সম্পূর্ণ এটা
হ্যাঁ, এটা একটা ইস্যু, এই এখন যেটা কথা এটা একটা ইস্যু।
এডমিশন জার্নি, এই এডমিশন জার্নি নিয়ে তোমার এক্সপেরিয়েন্সটা কেমন কি ছিল?
এই অ্যাডমিশন জার্নির এই যে তিন চারটা মাস, এই তিন চারটা মাস আসলে যেমন পরিশ্রমের সময় তেমন পাশে একজন এমন একজনকে পাওয়ার প্রয়োজন পড়ে যিনি আমাকে সবসময় অনুপ্রেরণা যোগাবেন। এই দুইটা জিনিসই আমি এমন দুজনের কাছ থেকে পেয়েছি যারা এই দুই এই অনুপ্রেরণা দেওয়ার প্রকৃত যোগ্য। এই দুইজন আমার এখানে আছে শাকিল ভাইয়া আর অনুপস্থিত রিফাত ভাইয়া। পুরোটা সময় ধরে তারা আমাকে প্রচন্ড অনুপ্রেরণা যোগাইছে যে আমি পারবো। মাঝখানে আমি ভেঙে পড়ছিলাম বিভিন্ন, মানে একটা পরীক্ষায় আমি খারাপ করছিলাম হালকা একটু, সেই পরীক্ষায় আমি ভেঙে পড়ছিলাম। শাকিল ভাই তারপর অনেক অনুপ্রেরণা জড়াই যোগাইছে আমাকে। রিফাত ভাই, শাকিল ভাই দুইজনই এত অনুপ্রেরণা যোগাইছে যে আমার মনে হয় কখনোই মনে হয় না যে আমি অন্য মেডিকেলে চান্স পাবো। আমার সবসময় মনে হয়েছে যে আমি ঢাকা মেডিকেলেই চান্স পাবো ইনশাল্লাহ। আর আমি এই অ্যাডমিশন জার্নির শুরু থেকে শেষ পর্যন্তই মেডি ইন যশোর শাখার প্রধান উপদেষ্টা ডক্টর শাকিল ভাইয়া এবং ডক্টর রিফাত ভাইয়া এই দুজনের তত্ত্বাবধানেই ছিলাম এবং আমি পরীক্ষার দুই দিন আগ পর্যন্ত তাদের সাথে ছিলাম।
তো?
জুনিয়রদের উদ্দেশ্যে বলবো, তোমরা যদি চাও যে আল্লাহ তোমাদের কোনো ভালো জায়গায় পৌঁছাক, তাহলে আমার মনে হয় যশোরই তোমাদের জন্য বেস্ট ডিসিশন। কারণ এখন এমন একটা যুগ এসে পড়ছে, যশোরের দায়িত্বে এমন কয়েকজন নিযুক্ত আছেন যারা তোমাদের তোমাদের সর্বোচ্চ জায়গায় পৌঁছাতে পৌঁছাই দিতে পারার সক্ষমতা রাখেন। এই শাকিল ভাইয়া, রিফাত ভাইয়া, এই দুজনের কাছে তোমরা, ডাক্তার রিফাত ভাইয়া এবং শাকিল ভাইয়া, এই দুজনের তত্ত্বাবধানে থেকে আমি মনে করি যে তোমার স্বপ্ন পূরণ অবশ্যই সম্ভব। তবে অবশ্যই এর সাথে তোমার নিজের পরিশ্রমও অবশ্যই দরকার। তুমি যে দুইজনের পরে ভরসা করে থাকবা তা হবে না, তোমার অবশ্যই নিজের পরিশ্রম দিতে হবে। তবে তারা যে তোমার সঠিক গাইডলাইনটা দেবে এই নিশ্চয়তা আমি তোমাদের দিয়ে গেলাম।